প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তা হচ্ছে সোনাগাজীতে অবস্থিত চরদরবেশ ইউনিয়নে আহসান মাঝির ঘাট নামে খ্যাত সে এলাকায় আছি আমি।
ফেনী জেলার।
আপনাদেরকে দেখাবো আহসান ঘাটি মাঝের বর্তমান অবস্থা।
এক সময় এই ঘাটে আরও বেশি জৌলুস ছিল, অনেক বেশি মানুষের সমাগম হতো এই ঘাটে। আজও আছে, তবে সেটি খুব বেশি নয়। নদীর ভাঙ্গা গড়ার সাক্ষী এই আহসান মাঝির ঘাট।
নদী তীরবর্তী প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি এলাকা।
চরদরবেশ ইউনিয়নে অবস্থিত এই ঘাট আজও বেঁচে আছে। ছোট ফেনী নদীর ভাঙ্গা গড়ার সাক্ষী হয়ে মানুষকে পুরনো দিনের কথা যেন এই ঘাট মনে করিয়ে দেয়।
সকালের রোদ এখন ঝলঝল করছে।
মুসাপুর ক্লোজার হওয়ার পর এই ঘাট গুরুত্ব হারিয়েছিল। ছোট ফেনী নদীর এই অংশ তখন প্রায় মৃত হয়ে গিয়েছিল, কিন্তু বিধির পরিহাস, সর্বশেষ বন্যার প্রকোপে মুসাপুর ক্লোজার ধ্বংস হয়ে যাওয়ার পর এই ঘাটে আবার সব কিছু নতুন করে ফিরে এসেছে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার বন্ধু
তুমি আমার এই ছবি কেন তুলতেছো?
হজরতুল আল্লাহ মহিউদ্দিন, তার বাড়ি সংলগ্ন।
তুমি আমার এই ছবি তুললে কি হইলো?
এটা
তুমি না আমার ভাইরাল করে দিও। হ্যাঁ, আমার বন্ধু।
হচ্ছে আহসান মাঝি ঘাট, এক সোনাগাজীতে অবস্থিত।